তৃণমূল সরকারের জনমুখী প্রকল্প ও গত পনেরো বছরের উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে সোমবার ভরতপুর এক নম্বর ব্লকের ভরতপুর অঞ্চলে সাড়ম্বরে পালিত হল উন্নয়নের পাঁচালী কর্মসূচি। এদিন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব ও কর্মী সমর্থকরা ভরতপুর অঞ্চল এলাকার বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভরতপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম, সহসভাপতি প্রিয়ব্রত ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আব্দুল বারি এবং জেলা পরিষদের সদস্য বাবর আলী শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক যুব তৃণমূল সভাপতি মোহাম্মদ রানা, অঞ্চল সভাপতি শাহাদুল্লাহ শেখ এবং প্রধানের প্রতিনিধি কালীকুমার মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট নেতৃবৃন্দ। জনসংযোগের মাধ্যমে মানুষের অভাব অভিযোগ শোনার পাশাপাশি সরকারের উন্নয়নমূলক কাজের প্রচারই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য। দিনভর বিভিন্ন এলাকা পরিক্রমার পর ভরতপুর ব্লকের সামনে একটি সভার আয়োজনের মধ্য দিয়ে এই কর্মসূচির সফল সমাপ্তি ঘটে। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্লক সভাপতি নজরুল ইসলাম কি বললেন শুনুন।
দেখুন, উন্নয়নের যে পাঁচালি আমাদের টিম থ্রির যে সদস্য ছিল, আমরা সকলে, নাম আমি আর করছি না, অনেকবার নাম করে গেছি, সময় আর নেব না। তবুও আমাদের যে পঞ্চায়েত সমিতির সালমা বেগম উপস্থিত ছিলেন, আইটিসির সভাপতি আব্দুল বারি সাহেব উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সদস্য বাবর আলী উপস্থিত ছিলেন, আমাদের সহসভাপতি প্রিয়ব্রত ঘোষ সে ওখানে উপস্থিত ছিলেন, রানা এই টিমের সঙ্গে যুক্ত টিম থ্রি তিনি এখানে উপস্থিত ছিলেন, সেলিম ভাই থেকে আরম্ভ করে এখানকার প্রধান, এখানকার অঞ্চল সভাপতি, সমস্ত নেতৃত্ব সকলে মিলে আজকে সিজগ্রাম মোড় থেকে আমরা উন্নয়নের পাঁচালির যাত্রা শুরু করেছিলাম। সারাদিন ব্যাপী যতগুলো পয়েন্ট ছিল সমস্ত পয়েন্ট কভার করে আমরা মানুষের দোরগোড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ পনেরো বছর যে উন্নয়ন, সেই উন্নয়নের খতিয়ান আমরা মানুষকে তুলে ধরেছি এবং মানুষকে আমরা বোঝাতে সমর্থ হয়েছি। কোনো রাজনৈতিক দল এসআইআর নিয়ে বলুন বা মানুষের পাশে দাঁড়ানোর যে বার্তা, এখানে কোনো রাজনৈতিক দল যে কাজটা করে না, সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরাই করে। এবং আমরা মুখ্যমন্ত্রীর যে আটষট্টিটা প্রকল্প সে সম্বন্ধে বিস্তারিতভাবে মানুষকে আমরা জানিয়ে এসেছি এবং মানুষ সাদরে আমাদেরকে গ্রহণ করেছে।
সাধারণ মানুষের সঙ্গে তাদের অভাব অভিযোগের কথা তারা কি শোনালেন আপনাদের?
কিছু কিছু মহিলা যেমন অনেকের হয়তো বিধবা ভাতা পেত, বার্ধক্য ভাতা পেত, কারো দু মাস কারো তিন মাস হয়তো বন্ধ হয়ে গেছে, কাগজপত্রের কোনো সমস্যা থাকতে পারে। আমরা আশ্বস্ত করে এসেছি, তারা আমাদের নেতৃত্ব প্রধান বা ওখানকার অঞ্চল প্রেসিডেন্টের সঙ্গে আসবে। আমরা বিডিও অফিসে বিডিওর সঙ্গে কথা বলে যাতে সেই টাকাগুলো তারা পায়, গরিব মানুষ, সে চেষ্টা আমরা করব।
অনেকে দুয়ারে সরকারে অনেক কিছু আবেদন করেছিল, তারা এখনো পর্যন্ত পায়নি। অনেকের প্যানেলে নাম আছে, তারা কিন্তু এখনো পর্যন্ত বার্ধক্য ভাতা বলুন বা অন্যান্য ভাতা বলুন, তারা কিন্তু এখনো পাচ্ছে না। তো এই সামনে যে নির্বাচন, এই নির্বাচনের আগে সেগুলো কি আপনারা দলকে জানাবেন?
দেখুন, আমাদের যে দুয়ারে সরকার যে ক্যাম্পগুলো হয়েছিল সেখানে কিন্তু প্রচুর মানুষ তাদের দাবি দেওয়া নিয়ে তারা সেখানে দরখাস্ত করেছে, কিন্তু এত পরিমাণে দরখাস্ত পড়ে আছে, সেগুলো ধরুন সঠিক করে তাদের নাম অবশ্যই তোলা হয়েছে। যদি কোনো ভুল না থাকে কাগজে তাদের নাম অবশ্যই লিস্টেড হয়ে আছে, কিন্তু রোটেশনে পাবে। একবারে যদি মনে করে আমি এখনই জমা দিলাম এখনই পেয়ে যাব, সেটা হবে না। সেটা পরপর সিরিয়াল অনুযায়ী কিন্তু সেই কাজগুলো হবে। এখন কাগজপত্রের যদি ভুল থাকে পরবর্তী পর্যায়ে সংশোধন করে আমরা চেষ্টা করব তারা যাতে আবার সেই যে যা অ্যাপ্লিকেশন করে তারা যেন সেই জিনিসগুলো পায়, সেটা আমরা অবশ্যই নেতৃত্ব হিসাবে দেখব।
এই পাড়ায় পাড়ায় যাওয়ার ফলে আপনারা সাধারণ মানুষের সাথে কথা বলছেন, তাদের অভাব অভিযোগের কথা শুনছেন, সাধারণ মানুষ আপনাদের সরকারের প্রতি কতটা মানে সমর্থন দিচ্ছেন?
দেখুন, এমনিতেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষ খুব ভালোভাবেই বাংলার মানুষ গ্রহণ করেছেন। আপনারা দেখেছেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেখানে বিজেপি সরকার হাজার চেষ্টা করেও ডজন ডজন মন্ত্রী, প্রধানমন্ত্রী নিজে এসেও কিন্তু এখানকার নেতৃত্বকে বা এখানকার যারা আমাদের তৃণমূলের এমএলএ সে সিট কিন্তু কমাতে পারেনি এবং মানুষ তৃতীয়বার ভালোবেসে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই কিন্তু পুনরায় নির্বাচিত করে তিনবারের মুখ্যমন্ত্রী বানিয়েছিলেন। এই কারণেই যে বাংলার মানুষের যে আস্থা, বাংলা মানুষের যে ভরসা, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলা যেভাবে এগিয়ে চলেছে, বাংলার মানুষ চায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পুনরায় যেন মুখ্যমন্ত্রী হয় এবং বাংলার যে শান্তি, সে শান্তি যেন বজায় থাকে। কারণ কোনো কারণে মানুষ জানে যদি বিজেপি সরকার চলে আসে, আপনারা দেখছেন এর আগে এনআরসি নিয়ে কি নোংরামিটা না করেছিল, সেখানে নেত্রী প্রতিবাদ জানিয়েছিলেন। আপনারা দেখেছেন আমাদের যে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে কীভাবে মানুষ হয়রানি হচ্ছে, তাদের এই যে অপচেষ্টা, মানুষকে বিভ্রান্ত করব, মানুষ ভোটমুখী ভোটে ভোট দিতে যাবে না, আমরা জিতবো, তাদের এই যে স্বপ্ন, সেটা বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে এবং আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী হবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.